আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। তো দেখতে পাচ্ছেন একটা ছোট ছেলেকে টেনে হিঁচড়ে নিয়ে যাওয়া হচ্ছে। এটা হচ্ছে জিরো পয়েন্টের ঘটনা, ঢাকা জিরো পয়েন্ট। তো কাজ করতে গিয়েছিলাম, তো কাজ করতে গিয়ে এই অবস্থা দেখি। তো ছেলেটা হচ্ছে ছিনতাইকারী বা চোর বলা যেতে পারে। আমি ওখানে জিজ্ঞেস করেছিলাম যে কেন ইয়া করছেন, তো একজন বলল যে কারো একটা স্বর্ণের কিছু একটা নিয়ে সে দৌড় দিয়েছিল। তো পুলিশ এবং সাথে সাথে জনতা তাকে ধরে ফেলে। তো দেখতে পাচ্ছেন বয়স কিন্তু খুব কম, মানুষজন তাকে অনেক, এই যে একজন ঘুষি দিল দেখতে পেয়েছেন, ঘুষি মানে ঘুষি দিল। তারপরে হচ্ছে আপনার অনেকেই বিভিন্নভাবে আঘাত করেছে। তো আমার ওই মুহূর্তে একটা জিনিস মনে হয়েছিল যে এগুলো হচ্ছে ছিচকা চোর। আমার মতে যারা ক্ষমতার আসনে বসে আছে, দুর্নীতিবাজ, চাঁদাবাজ, ওদেরকে ধরে এভাবে যদি পেটানো যেত, সব ঠিক হয়ে যেত, একদম জায়গা মতো কাজটা হতো এবং আমাদের দেশটাও অনেক দূর এগিয়ে যেত। এসব দুর্নীতিবাজ, চাঁদাবাজ তাদের পকেট ভর্তি করে দেশের টাকা বিদেশে পাচার করতে পারতো না। ভালো থাকতো আমাদের দেশের মানুষগুলো।